আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কীভাবে অনলাইন আবেদনটা করবেন। সময় বাড়ানোর প্রেক্ষিতে যারা আবেদন করতে পারেননি তারা আবার নতুন করে কীভাবে অনলাইনে আবেদনটা করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। সেজন্য আমার দেওয়া যে লিঙ্কটা রয়েছে এখানে, এই লিঙ্কটাতে আপনারা প্রবেশ করবেন। এটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর সেখান থেকে চাইলে এক ক্লিকে প্রবেশ করে নিতে পারেন, অথবা যদি আমাকে দিয়েও আবেদন করতে চান সেটাও আপনারা করাতে পারেন। তারপরে আপনার সামনে এইভাবে ডিফল্ট আকারে অনার্সের ট্যাবটা দেখা যাবে, তখন আপনি এই পেশে এসে ডিগ্রি পাস এখানে ক্লিক করে নেবেন। তারপর এখানে অ্যাপ্লাই নাও অপশনটা, আর এখান থেকে আপনি চাইলে সার্কুলারগুলো দেখে নিতে পারেন। তারপর এখানে অ্যাপ্লাই নাওতে আমরা ক্লিক করে নেব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে এখান থেকে আপনার roll, registration, board, passing year এগুলো আপনার সিলেক্ট করে দিতে হবে, এসএসসিগুলো। তারপরে এই পাশে এসে আপনাদের এইচএসসিগুলো দিয়ে দেবে। দেওয়ার পরে পরবর্তীতে আমরা নেক্সট বাটনে প্রেস করে নিব। নেক্সট বাটনে প্রেস করে একটু অপেক্ষা করব, সার্ভার অনেক সময় লোড থাকে। তারপর আসার পরে আপনাদের সামনে একইভাবে ইনফরমেশনগুলো দেখা যাবে, এসএসসি এইচএসসি তথ্য উভয়টা দেখা যাবে, নিচের দিকে নাম, জন্ম তারিখ এগুলো দেখা যাবে। তারপর আমরা আবারও নেক্সট বাটন প্রেস করে নিব। নেক্সট বাটন প্রেস করার পর আমরা তৃতীয় ধাপে চলে আসবো। এখান থেকে আমরা প্রথমেই আমাদের যেই কলেজটা রয়েছে সেই কলেজটা কোন ডিভিশনের মধ্যে রয়েছে সেটা ডিভিশনটা সিলেক্ট করে নেবেন। তারপর কোন ডিস্ট্রিক্টে রয়েছে সেটা সিলেক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার যেটা হয় সেটা সিলেক্ট করবেন, আমি ঢাকা হয় সেজন্য দিচ্ছি। তারপর এখান থেকে আপনি কোন কলেজ নিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে কলেজটা সিলেক্ট করার সাথে সাথে আপনার এখানে কিন্তু সাবজেক্ট চলে আসবে। আমরা এখন কলেজটা সিলেক্ট করার পরে এখান থেকে B A pass, B B S pass, B S C pass এগুলো চলে আসছে। আর এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আছে, কোন সাবজেক্ট কি কি আছে সেটা আমার যে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা আমাদের প্লে লিস্টে পেয়ে যাবেন। আপনি যেটাতে ক্লিক করবেন, মানে আপনি যেটাতে আবেদন করবেন সেটাতে ক্লিক করলে এখানে আপনার প্রিফার লিস্টে চলে আসবে। এখান থেকে এই যে সিট কতটুকু খালি আছে সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আপনি যেটাতে ভর্তি হতে চান সেটাতে আপনি ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসবে। আপনি চাইলে তিনটাও দিতে পারবেন, যদি আপনি না পারেন তাহলে আর দিবেন কেন, সেজন্য আপনার যেটা চয়েস সেটা আপনি দিবেন, অর্থাৎ আপনার সাবজেক্টের সাথে যেটা ম্যান্ডেটরি মিলে সেটা আপনি দিবেন। দেওয়ার পরে আবার আপনি নেক্সট প্রেস করে নেবেন। নেক্সট প্রেস করার পরে এবার আসবে আপনার কোঠা অপশন। যদি আপনার কোঠা থাকে তাহলে আপনি ইয়েস প্রেস করে এখান থেকে এই যে কোঠা আছে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র গোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পূর্ণ, পোষ্য, এগুলো যদি থাকলে আপনি একটা টিক মার্ক দিবেন। এগুলোর ডকুমেন্ট কিন্তু আবার ভর্তির সময় আপনার প্রয়োজন হবে, আর না দিতে পারলে আপনার ভর্তিটা বাতিল করে দেবে। তারপর এখান থেকে আমরা যেহেতু নাই সেহেতু নো প্রেস করে দিলাম। তারপর আবার নেক্সট প্রেস করে নিলাম। নেক্সট প্রেস প্রেস করার পরে এবার কিন্তু আমাদের একটা স্টুডেন্টের যারা আবেদন করব তার একটা ছবি প্রয়োজন হবে। ছবিটার সাইজ হবে একশো পঞ্চাশ পিক্সেল বা একশো বিশ পিক্সেল পঞ্চাশ কেবির মধ্যে মোটামুটিভাবে জেপিজি আকারে ছবিটা থাকতে হবে। যেহেতু আমাদের ছবিটা আগে থেকে আমি সাইজ করে নিয়েছি যাতে আপনারা সময় না হয়। আর যদি আপনি অনলাইনে সাইজ করতে চান এখান থেকে এই যে ক্লিক করে আপনি এখান থেকে সাইজ করে নিতে পারবেন আর কি, এই লিঙ্ক থেকে আর কি আমি এই লিঙ্ক থেকে আপনি রি সাইজ থেকে করে নিতে পারবেন। এইটারও একটা ভিডিও আছে কীভাবে আপনি এটাকে সাইজ করবেন সেটা দেখার জন্য। এখন আমরা যেহেতু এটা দেখালে অনেক বড় হবে সেহেতু আমরা ছবিটা আপলোড করার জন্য এখানে ব্রাউজ অপশনে ক্লিক করব।
ক্লিক করার পরে এই ছবিটা কোথায় আছে আমাদের সেটাকে সেখান থেকে ডিস্কের বা ফাইলের সেখান থেকে গিয়ে ছবিটা সিলেক্ট করে আমরা ওপেন বাটনে প্রেস করে দেব। প্রেস করার সাথে সাথে এখানে ছবিটা চলে আসবে। আর এখান থেকে আবেদনকারীর ফোন নাম্বারটা দিয়ে দিবেন। যেই ফোন নাম্বারটা আপনার একটা প্রয়োজনীয় মেসেজ চলে যাবে সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আমাদের ছবিটা যদি আপলোড না হয় আবার একটু আপলোড চেষ্টা করবেন, যেহেতু অনেক সময় সার্ভার লোড থাকে সেজন্য। এই যে এখন ছবিটা দেখা যাওয়ার পরে তারপর আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশন এই অপশনটাতে ক্লিক করে নিব। ক্লিক করার পরে আমাদের সামনে তথ্যগুলি দেখা যাবো, চেক করে নিব আমরা সব। নেওয়ার পরে আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে নিব। সাবমিট বাটনে ক্লিক করার পরে এখান থেকে আমরা রোল এবং পিন নাম্বার পাবো এই, আর এখান থেকে আমরা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম পাবো পিডিএফটা, এইটা থেকে আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করে আমরা যেই কলেজে ভর্তি হব সেই কলেজে আমাদের কিন্তু একটা ফি জমা দিতে হবে এই আমার ভর্তি আবেদনের লাস্ট টাইমের মধ্যে। এইটা জমা দেওয়ার জমা না দিলে কিন্তু আপনার এই আবেদনটা বাতিল হয়ে যাবে। আর এইটা অনেক সময় মোবাইল ব্যাংকিং নেওয়া হয়, সেটা আপনারা খেয়াল করবেন। এই যে আমি ডাউনলোড করার পরে আমাদের কিন্তু এই ফর্মটা পূরণ হয়ে গেল। এই ফর্মটা আমাদের কলেজে নিয়ে যেতে হবে। এই যে উপরে দেখতে পাবেন কলেজ কপি এবং নিচের দিকে দেখতে পাবেন অ্যাপ্লিক্যান্ট কপি। একটা কপি কলেজ কর্তৃপক্ষ রেখে দিবে, আর একটা কপি আপনাকে দিয়ে দিবে, আর সেটা তারা কনফার্ম করে নেবে। এইভাবে আপনি চাইলে অনলাইনের মধ্যে ভর্তি হতে পারেন। তাছাড়া যদি আপনার বুঝতে সমস্যা হয় কমেন্টসে জানাতে পারেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আমাকে দিয়ে করাতে চান সেটা আপনারা আমার ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখান থেকে আমাকে নক করতে পারেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।